হ্যালো বনবেড়াবাসী, আমি কিন্তু অনেক হারিয়ে রইছি তালশহরের নিবান পালের বাড়ি। এই বাড়িটা কিন্তু অনেক পুরাতন একটা বাড়ি এবং এই বাড়ির পিছনে কিন্তু আরো পুরনো একটা বাড়ি আছে। আর এই বাড়িটার ভিতরে আমরাই কিন্তু আমার অনেক বই লাগছে, বই পাইছি, কি লেখা বই পাইছি সেটা এই ভিডিওর মধ্যে কইয়া দমু। তো আপনারা কিন্তু নিবান পালের বাড়িতে গেলে কিন্তু দুইটা ঐতিহাসিক জায়গা দেখতে পারবেন। আর নিবান পালের যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু আমার মনে হইতাছে প্রায় এক থেকে দশ দেড়শো বছর পুরানো। আর ওইখানে আসলে বেশি মানুষ আসছিল না, আমি যতটুকু ইনফরমেশন পাইছি সেই বিধিতে আমি বলতে বলতেছি আর কি, এই বাড়িটা হয়তো বা দেড়শো বছর পুরানো এবং বাড়িটার ডিজাইন দেখলেও বোঝা যায় যে বাড়িটা কিন্তু মোটামুটি ভালোই পুরানো। আর এই বাড়িটা যিনি নির্মাণ করছে ওনার নাম হচ্ছে নিবান পাল। আর বর্তমানে এই বাড়িটারে আসলে মুস্তু মিয়ার বাড়ি কইলে সবাই চিনে আর কি। আপনি তাল শহর গিয়ে সেটা যে কাউরে কইবেন মুস্তু মিয়ার বাড়ি, তুলে বাড়িটা আপনারা দেখাই দিব এবং এই বাড়িতে কেমনে যাবেন সেটাও আমি কইয়া দেবো। আর বাড়ির কারুকাজগুলো দেখেন, কারুকাজগুলো দেখলে কিন্তু বুঝতে পারতেছেন এই বাড়িটা যে অনেক পুরাতন বাড়ি। তো আমি ওইখানে সম্পূর্ণ বিল্ডিংটা ঘুরে ঘুরে দেখছি যতটুকু দেখা সম্ভব। তো আমার কাছে অনেক ভালো লাগছে। যারা এই বিল্ডিং এ গেছেন হ্যাঁ কইতে পারবেন যে এই বাড়িটা আসলে কতটা সুন্দর লাগে। আর আমি কিন্তু যখন ঐতিহাসিক কোনো জিনিস দিই আমার কাছে কিন্তু ভালো লাগে, আমি কিন্তু মানে আবেগ আয় পরে আমার ভিত্তিতে আমি কিন্তু চিন্তা করি যে এখানে ওই সময় মানে আজ থেকে একশো থেকে দেড়শো বছর আগে মানুষ কিভাবে চলাচল করতো ওই জায়গার মধ্যে, আশেপাশে কি আসিল না আসিল, ওই ওই সকল জিনিসগুলো কিন্তু আমি ভাবি। তো এই বিল্ডিংটা দিকে সেটা আমার কাছে আসলেই ভালো লাগতেছে, মনে হইতেছে যে আমি আরো একটা ইতিহাসের সাক্ষী হয়েছি। এবং আমি এটা চিন্তা করতেছি যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা লইয়া মানুষের কত কিছু কয়, কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে বিভিন্ন উপজেলার মধ্যে যে ঐতিহাসিক জায়গাগুলো আছে বা যে ইতিহাস আছে এটা কিন্তু সবাই জানে না, জানলে কিন্তু আমরা আরো সম্মান করে হইলে, ঠিক আছে। তো আমি ব্লগ বানাই, এটা আমার লাগে খুবই একটা মানে কি কইতাম, আমার কাছে ভালো লাগতেছে যে আমি এই সকল জায়গাতে যাইতে পারতেছি। যদি ব্লগ না বানাইতাম তাহলে কিন্তু আমি যাইতে পারতাম না। আর এই পালবাড়ির পিছনেই কিন্তু ওই লেগে সেটা আরো পুরানো একটা বাড়ি। পালবাড়ি যদি দেড়শো বছর পুরাতন হতে, আর এই বাড়িটা কিন্তু আমার মনে হইতেছে দুইশো থেকে আড়াইশো বছর পুরানো এই বাড়িটা। তো এই বাড়িটা দেখতেই পারতেছেন। এ বাড়ির মধ্যে গিয়ে সেটা বাইরে ভাই আমি যে বই পাইছি এটা আসলে আপনারা বুঝতে পারতাম না কি লেখা পাইছি, এটা আমি আপনারা কইতাছি। তো এ বাড়িটা আপনারা দেখতেই পারতেছেন। আর এ বাড়িতে যাইতে গিয়ে সেটা কিন্তু আমার খুবই কষ্ট করতে হয়েছে, কারণ এই আমি জায়গা টাকা বেশি একটা চিনতাম না। আর এই বাড়ির যে লোকেশনগুলো এটা আমি আমি আসলে টিকটকে দেখছিলাম, তো টিকটকে তো সম্পূর্ণ আসলে লোকেশন দেওয়া ছিল না, যার কারণে আমি তাল শহর যাওয়ার পর প্রচুর ঘুরতে হয়েছে। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা আর ঘুরন লাগতো না, আপনারা কেমনে সহজে অল্প টাকায় অল্প খরচে অল্প সময়ে এবারে যাবেন এটা আমি কইতাছি। তো যেটা কইতাম ইসলাম, এবারটা কিন্তু আসলে একদম নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু পুরাতন বাড়ি, আর এবারটার মনে কোনো সংস্কার টংস্কার করা হয়েছে না আমার যেটা সম্ভব মনে হইতাছে আর কি। তো আমার মনে হয় এই সকল ঐতিহাসিক বাড়িগুলো আসলে সংস্কার করা উচিত, কারণ এগুলো আমরা ইতিহাস, ঠিক না? তো এ বাড়িটা কিন্তু খুবই পুরাতন একটা বাড়ি, দেখতে পারতেছেন ভাঙ্গা ভাঙ্গা পড়তাছে। তো মানে এ বাড়িটার কিন্তু ওই যে সিঁড়িটা দেখতেছেন, সিঁড়ি দিয়ে সেটা ভাই আমি উপরে উঠছিলাম, আর উপরে ওঠার পরে আসলে মূল ঘটনাটা। তো সিঁড়ি যখন দেখছি আমি ভাবছি উপরে যাই, উপরে গিয়া দেখি কি আছে না আছে, উপরে গিয়া সেটা ভালো করে আমার মানে লোকেশনগুলো ক্যাপচার করি।
কিন্তু আমি যখন উপরে উঠছি ওইটা সেটা প্রথমে ভালো লাগছে আমার কাছে, মানে একটু বই বইও লাগছে, মানে পরিবেশটা আপনারা দেখেন কিরকম পরিবেশ, আশেপাশে কোনো মানুষ নাই। মানে আমি যে গেছি, মানে আমি একা আছিলাম ওইখানের মধ্যে, মানে বিশেষ করতে না আশেপাশে কোনো মানুষ আমি দেখছি না ওইখানের মধ্যে। এক তো বই আছিল, আর হঠাৎ করে দুইটা কুকুর ছাদের উপরে, মানে কুকুরগুলো আমি ভিডিওতে তুলি নাই, দুইটা কুকুর, একটা হচ্ছে একদম কালো, আর একটা হলো গিয়ে আসলে আপনারা কি কইটারে কফি কালারের মতন। তো কালো কালারটা দেখে আসলে আমার একদম মানে কুলজার একটা সিফা মারছে, কিতা কইতাম যেভাবে আমার দিকে আসলো ওই দিন আমি তাড়াহুড়া করে আসার উপর থেকে নিচে নামছি। তো আপনারা যখন এই বাড়িতে যাবেন আর ছাদের উপরে ওঠার সময় অবশ্যই আপনারা হাতে লাঠি বা কোনো কিছু লইয়া উঠবেন। হ্যাঁ, আমি কিন্তু চরম বই পাইছিলাম সত্যি কথা কইতে, কারণ যেভাবে আমার দিকে আইছিল কুকুরগুলো, এটা বই পাওয়ার কথাই। তো ছাদ থেকে নামার পরে আমি একটু সামনের দিকে হাইটা গেছি, হাইটা গিয়া দিই যে ওমায় গো, অনেক পুরাতন একটা পুষ্কুনি, আর পুষ্কুনিটা দেন, পুষ্কুনিটা দেখতে যাইতেছে এটা যে পুরাতন পুষ্কুনি। তো এখান থেকে আসলে সত্যি কথা কইতে আমি যে বই পাইছি, বই পাওয়ার পরে ভিডিও বানানোর মতো আর আমার কোনো মানে ইয়া নাই, ইচ্ছা ছিল না। আমি ভাবতেছি তাড়াতাড়ি আমি এখান থেকে যাই গা, কুত্তাগুলোর অবস্থা দিকে সেটা। তো যাই হোক, সম্পূর্ণ বাড়িটা দেখেছি, এ বাড়িতে কেমনে যাইবেন আপনারা আসলে আশুগঞ্জ থেকে যান, বুরুপ থেকে যান বা ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে যান, আপনারা জাস্ট তালশহর যে রেলগেট আছে বা বাজারটা আছে রেলগেটের সামনে হিয়ানো আগে যাবেন, গিয়া সেরে আপনারা রিক্সা ড্রাইভারে কইবেন যে নিবান পাল কইলে তো আর চিনতো না, আপনারা কইবেন যে মুস্তমিয়ার বাড়ির যাবো। তো মুস্তমিয়ার বাড়ির কথা কইলে মুস্তমিয়ার বাড়ির সামনে নিয়ে নামাইবো, একটু হাঁটানো লাগবো আপনার আর, কারণ বাড়ি পর্যন্ত মানে রাস্তা নাই আর কি, আপনার একটু হাইটটা যাইতে হইব। তো মুস্তমিয়ার বাড়িতে গেলে কিন্তু যে প্রথম যে বাড়িটা দিয়েছি মানে নিবান পালের বাড়ি, আগে এটা নিবান পালের বাড়ি আছিল, এখন মুস্তমিয়ার বাড়ি আর কি। তো মুস্তমিয়ার বাড়ির পিছনে কিন্তু লেগে আসে আপনার ওই যে এই বিল্ডিংটা আর কি, পুরাতন যে বিল্ডিংটা। তো আপনারা যদি মুস্তমিয়ার বাড়িতে যান আপনারা ওইখানেও যাইতে পারবেন, মুস্তমিয়ার বাড়ির ওইদিকে কারো জিজ্ঞেস করলে চলবো যে পুরাতন বাড়িটা কোনটা। তো যাই হোক, সম্পূর্ণ দুইটা বাড়ি আপনারা ঘুরায় গাড়ায় দিয়েছি। তো বাড়িগুলো আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়ার হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যগুলো দেখতে পারে। আর কষ্ট করে ভিডিও বানাই তো আপনারা লাইক, আপনারা যদি শেয়ার না করেন তাহলে কেটা করবো। তো যাই হোক, ভিডিও এনে শেষ করতেছি, যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, tata bye bye, tata bye bye.